আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল দুই হাজার ছাব্বিশের ফাইনালে মুখোমুখি হবে আগামীকাল তেইশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যা ছয়টায় রাজশাহী ওয়ারিয়র্স এবং চট্টগ্রাম রয়্যালস দুটি দল। দুই দলই নতুন, সেটা আমরা সকলেই জানি। এবারে বিপিএল তো চারটা নতুন দল এসেছে, তাই অস্বাভাবিক বিষয় না যে বিপিএল এ দুইটা নতুন ফ্রাঞ্চাইজি ফাইনাল উঠেছে। তবে আমরা যদি ফ্রাঞ্চাইজি হিসাব বাদ দিয়ে যদি আমরা বিভাগীয় বা প্রথাগত ক্রিকেট হিসাবে যদি চিন্তা করি, সেই হিসাবে বিপিএল এ রাজশাহী এবং চট্টগ্রাম কয়বার ফাইনালে উঠেছে এবং কয়বার তারা চ্যাম্পিয়ন রানার আপ হয়েছে, কয়বার প্লে অফ উঠেছে, সেই সকল কিছু নিয়েই একটু ইতিহাস নিয়ে আপনাদেরকে হালকা ধারণা দিব। যারা প্রো সাপোর্টার আছেন তারা তো সকলেই জানেন, যারা প্রো না তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। দুই হাজার বারো বিপিএল থেকে শুরু হয়েছে বিপিএল এর প্রথম যাত্রা, যেখানে দুরন্ত রাজশাহী নামে রাজশাহীর আবির্ভাব হয়েছিল। প্রথম দুই আসরে দুরন্ত রাজশাহী অংশগ্রহণ করেছিল। প্রথম আসরে দুরন্ত রাজশাহী তারা পয়েন্ট টেবিল শীর্ষ দল হিসেবে তারা প্লে অফে ওঠে, কিন্তু তারা সেখান থেকে আর ফাইনালে উঠতে পারেনি। প্লে অফে তাদের যাত্রা শেষ হয়ে যায়। তারপরের আসরে দুরন্ত রাজশাহী পয়েন্ট টেবিলের চার নম্বর দল হিসেবে তারা প্লে অফে উঠে এবং সেবারও তারা ফাইনালে উঠতে পারেনি। তারপর দুই হাজার পনেরো বিপিএল অর্থাৎ বিপিএল তৃতীয় আসরে রাজশাহীর কোনো দল ছিল না। তারপর দুই হাজার ষোলো, সতেরো এবং উনিশ টানা তিনটা আসরে অংশগ্রহণ করেছিল রাজশাহী কিংস। রাজশাহী কিংস নামে দলটি তাদের প্রথম আসরে দুই হাজার ষোলো আসলে আসরে তারা পয়েন্ট টেবিলের চার নম্বরে থেকে প্লে অফে কোয়ালিফাই করে সেখান থেকে তারা ফাইনালে উঠে ঢাকা ডাইনামাইটসের কাছে হেরে তারা রানার আপ হয়েছিল। সেটা ছিল রাজশাহীর কোনো দলের প্রথমবার ফাইনাল খেলা। তারপর দুই হাজার সতেরো আসরে তারা পয়েন্ট টেবিলের ছয় নম্বরের দল থেকে অর্থাৎ লিগ পর্বের ছয় নম্বর থেকে তারা টুর্নামেন্ট শেষ করে। তারপরের আসরে দুই হাজার উনিশ বিপিএল এ তাদের দল পয়েন্ট টেবিলে পাঁচ নম্বর দল হিসেবে তারা টুর্নামেন্টটা শেষ করে। অর্থাৎ রাজশাহী কিংস দলটি একবার ফাইনালে রানার আপ হয়েছে, দুইবার তারা লিগ পর্বে তারা ছিটকে গিয়েছে। তারপর দুই হাজার বিশ বিপিএল এ বিপিএল এর স্পেশাল এডিশনে আবির্ভাব ঘটে রাজশাহী রয়্যালসের এবং তারা তো রাজশাহীর দর্শকদের মন জয় করে ফেলে। প্রথমবারের মতো বিপিএল অংশগ্রহণ করতে এসে তারা ফাইনালে গিয়ে খুলনা টাইগার্সকে তারা হারিয়ে প্রথমবার রাজশাহীর দর্শকদের শিরোপা এনে দেয়। এটাই ছিল একমাত্র রাজশাহী বিভাগের বা রাজশাহীর বিভাগ অঞ্চলের প্রথম বা একমাত্র শিরোপা। তারপর দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ টানা তিনটা আসরে রাজশাহীর কোনো দলই ছিল না। তারপর সবশেষ গত আসরে দুই হাজার পঁচিশ আসরে আবির্ভাব ঘটে দুর্বার রাজশাহী নামক ভ্যালেন্টাইন গ্রুপের এক ক্লাউনদের। যদিও তারা মাঠের ক্রিকেট মোটামুটি ভালোই খেলেছে, বারো ম্যাচে ছয় জয়ে তারা পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থেকে তারা টুর্নামেন্টটা শেষ করেছে, কিন্তু তারা কিন্তু প্রচন্ড অভিযোগ দিয়েছে এবং বিপিএল এর ইতিহাসের সবচেয়ে বাজে দল হিসেবে তারা নিজেদের বহিঃপ্রকাশ ঘটেছে। তারপর সবশেষ এবার মানে চলমান বিপিএল এ রাজশাহী ওয়ারিয়র্স নামক একটা দুর্দান্ত একটা দলের আবির্ভাব ঘটেছে, যারা পয়েন্ট টেবিলের শীর্ষ দল হিসেবে দশ ম্যাচে আট জয়ে তারা ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফে উত্তীর্ণ হয়। তারপর যদিও তারা প্রথম কোয়ালিফায়ার হেরেছে, কিন্তু দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ জিতে তারা ফাইনালে উত্তীর্ণ হয়েছে এবং ফাইনালে উঠেই তারা এখন চট্টগ্রাম রয়্যালসকে চোখ রাঙাচ্ছে দ্বিতীয় শিরোপা অর্জনের জন্য। অর্থাৎ যদি এবারের আসরে আগে পর্যন্ত আমরা দেখি যে এগারোটা বিপিএল আসর অনুষ্ঠিত হয়েছে, তার মধ্যে সাতটি আসরে রাজশাহীর দল ছিল। দুই হাজার বারো তেরোতে দুরন্ত রাজশাহী, দুই হাজার ষোলো সতেরো এবং উনিশে রাজশাহী কিংস, দুই হাজার বিশ আসরে রাজশাহী রয়্যালস এবং দুই হাজার পঁচিশ আসরে দুর্বার রাজশাহী। এই সাত আসরের মধ্যে তারা দুইবার ফাইনালে উঠেছে দুই হাজার ষোলো বিপিএল রাজশাহী কিংস এবং দুই হাজার বিশ বিপিএল রাজশাহী রয়্যালস। দুইবারের মধ্যে তারা একবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ হয়েছে। দুইবার তারা প্লে অফ খেলেছে দুরন্ত রাজশাহীর হয়ে দুই হাজার বারো এবং তেরোতে দুইবারই তারা প্লে অফ থেকে ছিটকে গেছে এবং তিনবার তারা লিগ পর্ব থেকে ছিটকে গেছে। সেগুলো হচ্ছে দুই হাজার সতেরো বিপিএল এ, দুই হাজার উনিশ বিপিএল এ রাজশাহী কিংসের হয়ে এবং সবশেষ দুই হাজার পঁচিশ বিপিএল এ দুর্বার রাজশাহীর হয়ে। অর্থাৎ তারা দুইবার ফাইনাল খেলে একবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ, দুইবার প্লে অফ খেলেছে এবং তিনবার লিগ পর্ব থেকে ছিটকে গেছে। অন্যদিকে চট্টগ্রামের কথা বললে চট্টগ্রাম রয়্যালস দল কিন্তু ব্যাক টু ব্যাক বিপিএল ফাইনালে খেলেছে, যদিও গত বছর দলটা ছিল আরেকটা এসকে স্পোর্টস এর চিটাগং কিংস, তারা ফাইনালে খেলেছে। আর এবার চট্টগ্রাম রয়্যালস বিসিবির কমিটি টিমটাও তারা ফাইনালে খেলছে। বিপিএল এ চট্টগ্রামকে ছাড়া কখনোই বিপিএল অনুষ্ঠিত হয়নি। এর আগে যে এগারোটা আসর হয়েছে, এগারো আসরই বিপিএল চট্টগ্রামের দল ছিল। প্রথম দুই আসরে চিটাগং কিংসের মালিকানায় যে দলটা ছিল, এর মধ্যে থেকে প্রথম আসরে চিটাগং কিংস তারা পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থেকে লিগ পর্ব থেকে ছিটকে যায়। তারপরের আসরে তারা পয়েন্ট টেবিলের তিন নম্বর দল হিসেবে প্লে অফে উত্তীর্ণ হয়। তারপর ফাইনালি গিয়ে ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে তারা রানার আপ হয়েছিল। অর্থাৎ চিটাগং কিংসের কথা বলছিলাম, দুই আসরে একবার লিগ পর্বে ছিটকে গেছে, আরেকবার ফাইনালি গিয়ে রানার আপ হয়েছে। দুই হাজার পনেরো, ষোলো, সতেরো এবং উনিশ চারটি আসরে চিটাগং ভাইকিংস নামক একটি দল অংশগ্রহণ করেছিল, যার মধ্যে দুই হাজার পনেরো বিপিএল এ তারা পয়েন্ট টেবিলের ছয় নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করে। দুই হাজার ষোলো বিপিএল এ তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে লিগ প্লে অফে উঠে এবং তারপর আর আগাতে পারেনি, ফাইনালে যেতে পারেনি। দুই হাজার সতেরো বিপিএল এ তারা পয়েন্ট টেবিলের তলানি থেকে সাত নম্বরে থেকে শেষ করে এবং দুই হাজার উনিশ বিপিএল এ তারা আবারও পয়েন্ট টেবিল তিন নম্বরে থেকে তারা প্লে অফে উঠে, তবে ফাইনালে যেতে পারেনি। অর্থাৎ চিটাগং ভাইকিংস দলটি চারবার অংশগ্রহণ করে দুইবার তারা প্লে অফ খেলেছে এবং দুইবার লিগ পর্ব থেকে ছিটকে গেছে। তারপর টানা চারটা আসর খেলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দু হাজার বিশ, বাইশ, তেইশ এবং চব্বিশ চার আসরের মধ্যে দু হাজার বিশ আসরে তারা প্রথমবার খেলতে এসে তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে তারা প্লে অফে কোয়ালিফাই করে, তারপর ফাইনাল যেতে পারেনি। তারপরের আসরে দু হাজার বাইশ আসরেও তারা পয়েন্ট টেবিলের তিন নম্বরে থেকে প্লে অফে কোয়ালিফাই করে ফাইনালে যেতে পারেনি। দুই হাজার তেইশ আসরে তারা পয়েন্ট টেবিলের তলানিতে থেকে তারা টুর্নামেন্টে শেষ করে সাত নম্বরে থেকে। তারপর দুই হাজার চব্বিশ আসরে তারা পয়েন্ট টেবিলের চার নম্বর থেকে খুব সম্ভবত তারা প্লে অফে উত্তীর্ণ হয়, কিন্তু তারা ফাইনালে যেতে পারেনি। অর্থাৎ চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলটা চারবার অংশগ্রহণ করে তিনবার তারা প্লে অফ খেলেছে, একবার লিগ পর্ব থেকে ছিটকে গিয়েছে। তারপর আবারও এগারো বছর পর বিপিএল এর আবারও ফিরে আসে চিটাগং কিংস, সামির কাদের চৌধুরী এসকে স্পোর্টসের দল। তারা বিপিএল এ পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে গত বিপিএল দুই হাজার পঁচিশ বিপিএল এ পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে তারা প্লে অফ নিশ্চিত করে, তারপর সেখান থেকে তারা ফাইনালি গিয়ে তারা ফরচুন বরিশালের কাছে হেরে রানার আপ হয়। এগারো বছর পর বিপিএল তারা ফিরে, তারপর আবার এগারো বছর আগেও ফাইনাল খেলেছিল, ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে রানার আপ হয়েছিল। এগারো বছর পর আবারও তারা ফাইনালে উঠে এবং ফাইনালে উঠে তারা ফরচুন বরিশালের কাছে হেরে তারা রানার আপ হয়। এবারও পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে চট্টগ্রাম রয়্যালস কমিটির টিম, যাকে বলা হচ্ছে বিসিবির টিম, তারা প্লে অফে উত্তীর্ণ হয়েছে, সেখান থেকে তারা শক্তিশালী রাজশাহীকে হারিয়ে তারা ফাইনালে উঠেছে। এখন আবারও সেই পুরনো রাজশাহীর সাথে দেখা। গত বিপিএল এই বিপিএল এ চিটাগং এর একটা সিমিলার জিনিস হচ্ছে, গত বিপিএল তারা পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে তারা প্লে অফ উত্তীর্ণ হয়ে তারপর ফাইনালে যায়। এবারে বিপিএল তারা পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে তারা প্লে অফে উঠে তারপর সেখান থেকে ফাইনালে উত্তীর্ণ হয়। সবশেষ দুই বিপিএল এর পারফরমেন্স হচ্ছে এটা। আর যদি এবারের বিপিএল ছাড়া যদি আগের এগারোটা আসরের যদি পারফরমেন্সটা তুলে ধরি, এগারো আসরের সবগুলোতেই তারা খেলেছে, যার মধ্যে তারা দুইবার ফাইনালে উঠে তারা দুইবার রানার আপ হয়েছে। দু হাজার তেরো বিপিএল চিটাগং কিংস, দু হাজার পঁচিশ বিপিএল চিটাগং কিংস দুইবার তারা রানার আপ হয়েছে। তারা দুইবার প্লে অফে সরি পাঁচবার তারা প্লে অফে উঠেছে। এর মধ্যে চিটাগং ভাইকিংস দুইবার, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তিনবার, পাঁচবার প্লে অফে তারা খেলেছে। এর বাইরে চারবার তারা লিগ পর্ব থেকে ছিটকে গেছে। দলগুলো হচ্ছে চিটাগং কিংস দু হাজার বারো বিপিএল এ, চিটাগং ভাইকিংস দুই হাজার ষোলো এবং দুই হাজার পনেরো এবং দুই হাজার সতেরো বিপিএল এ, চট্টগ্রাম চ্যালেঞ্জার্স তারা দুই হাজার তেইশ বিপিএল এ লিগ পর্ব থেকে ছিটকে গেছে। এই হচ্ছে তাদের এগারো আসরের পারফরমেন্স, অর্থাৎ দুইবার ফাইনালে গিয়ে তারা দুইবার রানার আপ হয়েছে, পাঁচবার প্লে অফ খেলেছে, চারবার তারা লিগ পর্ব ছিটকে গেছে। এখন এই দুই দুইটা দলকে যদি আমি মিলাই, অর্থাৎ চট্টগ্রাম ও রাজশাহী বিভাগের দুইটা দলকে, এর মধ্যে থেকে আহ রাজশাহী সাতবার বিপিএল খেলে দুইবার ফাইনাল খেলেছে, একবার চ্যাম্পিয়ন একবার রানার আপ, তারা দুইবার প্লে অফ খেলেছে, তিনবার লিগ পর্ব থেকে ছিটকে গেছে। চট্টগ্রাম এগারো আসরে অংশগ্রহণ করেছে, যেখানে দুইবার ফাইনাল খেলে রানার আপ হয়েছে, পাঁচবার প্লে অফ খেলেছে, চারবার লিগ পর্ব থেকে ছিটকে গেছে। এখন কথা হচ্ছে আগের ইতিহাসগুলো বলে তো লাভ নেই, কারণ আগে যে দলগুলোর ইতিহাস বলেছি এই দলগুলো একটাও এবারে বিপিএল নেই। এবার নতুন দল চট্টগ্রাম রয়্যালস এবং নতুন দল রাজশাহী ওয়ারিয়র্স। তারপরে একটু ইতিহাসটা তুলে আনলাম যে একটু ইতিহাসটা জানা দরকার যে চট্টগ্রামের দল কিন্তু এখন পর্যন্ত কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি বিপিএল এ। এবার তাদের জন্য সুবর্ণ সুযোগ। গতবার তাদের সুযোগটা ছিল, সেই সুযোগটা চিটাগং কিংস কাজে লাগাতে পারেনি। এবার চট্টগ্রাম রয়্যালসের কাছে, শেখ মেহেদী হাসানদের কাছে দায়িত্ব প্রথমবার চট্টগ্রামের দর্শকদের মুখে হাসি ফোটানোর, প্রথমবার বিপিএল এ চট্টগ্রামের দর্শকদেরকে একটা শিরোপা এনে দেয়া। অন্যদিকে রাজশাহী ওয়ারিয়র্স দলটি প্রথমবার বিপিএল এসে তারা ফাইনালে উঠেছে, তারা তো অবশ্যই চাইবে চ্যাম্পিয়ন হতে। সবশেষ দুই হাজার বিশ বিপিএল এ রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছিল রাজশাহী রয়্যালস দলটি। তার ছয় বছর পর আবারও রাজশাহী তারা ফাইনালে উঠেছে এবং বিপিএল এ রাজশাহী কখনোই লং লাস্টিং করেনি। এর আগের এগারোটা আসরের মধ্যে সাতটা আসরে অংশগ্রহণ করেছে। দুই হাজার পনেরো, দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ চারটা আসর রাজশাহীর কোনো দল ছিল না। এবারের বিপিএল এ তাদের চ্যাম্পিয়ন হয়ে দেখে দিতে হবে যে রাজশাহীর দলটা বিপিএল এ কেন রেগুলার প্রয়োজন। এবং রাজশাহী ওয়ারিয়র্স দলটা এতটাই প্রফেশনাল দল যে তারা ভবিষ্যতেও লং লাস্টিং করবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। তাদের ম্যানেজমেন্ট দেখে, হান্নান সরকারের নেতৃত্বে বা নাবিল গ্রুপের নেতৃত্বে তারা ভালো একটা দল গঠন করেছে। আমি একজন চট্টগ্রাম রয়্যালসের ফ্যান হলেও বা চট্টগ্রামের দলগুলোর প্রতি বিপিএল ফ্যান হলেও রাজশাহী ওয়ারিয়র্স ম্যানেজমেন্ট তো অবশ্যই প্রশংসা করতে হবে, তারা একটা গুছানো দল গঠন করেছে। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালসকে কৃতিত্ব দিতে হয়, কারণ প্রথমে ট্রায়াঙ্গেল সার্ভিসেস লিমিটেড মালিক ছিল, তারপর সেখান থেকে সেটা সরে গিয়ে সেটা যখন বিসিবি দায়িত্ব নিল, এরকম একটা ছন্নছাড়া অবস্থা থেকে এরকম একটা বিলো এভারেজ টিম বা প্লেয়ারদেরকে নিয়ে এই দলটা ফাইনালে উঠেছে, তাদেরও একটা শিরোপা দরকার। দুইটা কারণে দরকার, কারণ এই দলটা কোনো বড় ক্রিকেটার ছাড়া এতটুকু এসেছে, একটা ইতিহাস তো গড়তে হবে যে বড় দল গঠন না করেও চ্যাম্পিয়ন হওয়া যায়, এটা একটা কারণ। এর চেয়ে বড় কারণ হচ্ছে চট্টগ্রাম বিভাগীয় দলে বা চট্টগ্রামের কখনোই তারা শিরোপা অর্জন করতে পারেনি, দুইবার রানার আপ হওয়ার একটা দুঃখ তো রয়েছেই। অবশ্যই চট্টগ্রাম রয়্যালস দল চাইবে এবার চ্যাম্পিয়ন হতে। আমি চট্টগ্রাম রয়্যালস ফ্যান হিসেবে তো চাইবে চট্টগ্রাম রয়্যালস জয়লাভ করুক, তবে রাজশাহী ওয়ারিয়র্স দলকে অনেক অনেক শুভকামনা। রাজশাহী ওয়ারিয়র্স দলের ম্যানেজমেন্টকে আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, যে তারা যেভাবে দলটা গোছাচ্ছে, রংপুর রাইডার্সের মতো একটা প্রফেশনাল দল হিসেবে তার প্রথম বিপিএল তারা আবির্ভাব ঘটেছে, তাদের জন্য শুভকামনা। তবে বেলা শেষে আমি তো চাইবো চট্টগ্রাম রয়্যালসই জয়লাভ করুক। আল্লাহ হাফেজ।